পর্দানশীন মা বোনেরা, গভীরভাবে কান লাগায়া শোনে, আমরা ওই দিন ওয়াদা করে আসছি যে আল্লাহ আল্লাহরে আমরা ভুলবো না, কিন্তু আজকে দুনিয়াতে আইসা দুনিয়ার কাজে পইরা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য পইরা, বিভিন্ন চাকরিতে নিয়োজিত থাইকা, বিভিন্ন হালতে হালত অবস্থায় থাইকা আমরা আল্লাহরে ভুলে গেছি, আল্লাহর হাবিবকে ভুলে গেছি, আল্লাহর ওলিদের রশিটা সাইরা দিছি, অর্থাৎ আল্লাহর ওলিদের কাছ থেকে দূরে সরে যাইতেছি। অথচ আমার আল্লাহ পাক কোরআনের সূরা মায়েদার মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলেন শুনেন, এই পৃথিবীর জমিনে যত আলেম আছো সাক্ষী থাকো, আমার আল্লাহর কি অর্ডার, আমার আল্লাহর কি নির্দেশ, আমার আল্লাহর কি আদেশ রয়েছে। চমৎকার ভাবে বলা হয়েছে, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, কোরআন শরীফের আয়াতে কারিমা শুনলে উচ্চ কণ্ঠে আল্লাহু আকবার বললে কি গুনাহ হবে না সওয়াব হবে? আমি আবার তেলাওয়াত করছি, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, কাকে তুমি বন্ধু বানাইতেছো? দুনিয়ার জমিনে তুমি কাকে আপন বানাইতেছো? খবরদার খবরদার, আল্লাহ পাক বলতেছেন দুনিয়ার মানুষ শোনো, ইন্নামা নিশ্চয় একমাত্র তোমরা কারে বন্ধু বানাইবা, তোমাদের বন্ধু রূপে কাদেরকে গ্রহণ করবা, বন্ধু রূপে মানে সাথী রূপে কাদেরকে কবুল করবা, গ্রহণ করবা, তিনি হচ্ছেন একমাত্র, একমাত্র বলা হয়েছে, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলতেছেন তোমরা একমাত্র বন্ধু বানাও আল্লাহকে, একমাত্র বন্ধু বানাও আল্লাহর রসুলকে, অর্থাৎ দয়াল নবীজিকে একমাত্র বন্ধু বানাও ইমানদার মুমিন বান্দাদেরকে। এই ইমানদার মুমিন বান্দা হইল আল্লাহর অলিগণ, হক্কানি আল্লাহর অলিগণ। তারা হইব আপনার বন্ধু, তারা হইব আমার বন্ধু। এক কথায় তাদেরকে বন্ধু না বানায়া মৃত্যুর সময় মৃত্যুর সময় বিপদে পড়ে যাইবেন, ইন্তেকালের পরে কবরে গেলেও বিপদে পড়ে যাইবেন, হাসরের ময়দানে গেলেও বিপদে পড়ে যাইবেন। কারণ আমরা আল্লাহকে দেখছি না, নবীজিকেও দেখছি না। যার মাধ্যমে আল্লাহর সন্ধান পাইলাম, যার মাধ্যমে নবীর সন্ধান পাইলাম, তিনি হচ্ছেন আপন আপন পীর ও মুর্শিদ, তিনি হচ্ছেন আল্লাহর ওলিগণ। ঠিক কিনা বলেন না? এখন আমি তো আল্লাহ রসুলকে চিনতাম গিয়া মুর্শিদের সামনে পাইছি, আর তো কেউ রে দেখছি না। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, যেহেতু তরিকতের দরবার, আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি গো। আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী গো আমরা খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি গো। ও আমি দিয়াছি আমার সবই গো দয়া, আমার বলতে কিছুই নাই, আমার কেহ নাই। দয়াল তুমি বিনে এই জগতে বান্ধব আমরা কেহ নাই। ও আমি সুখে দুঃখে তোমার মুখ দেখিয়া আমি শান্তি পাই, আমার কেহ নাই। দয়াল তুমি বিনে এই জগতে বান্ধব আমরা কেহ নাই। আমরা জীবন অন্ধকার ছিল, ওগো তোমার দয়ায় হইছে আলো রে। ঠিক ঠিক বাবা শোনেন, জোরে কন্যা গেলে ঠিক না বেঠি? দুনিয়ার জমিনে কোন মানুষ যদি পীর মুর্শিদ না ধরে তাইলে তার পীর হইল তার মা বাবা। দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি পীর মুর্শিদ না ধরে তাইলে দুনিয়ার জমিনে তার পীর মুর্শিদ হইল তার মা বাবা। কথা ঠিক নেই? যখন মা বাবার পরে হক্কানি একজন পীরের চরণ ধুলি গ্রহণ করে তিনি হইয়া যায় মুর্শিদ। কথা ঠিক কিনা? এই মুর্শিদকে দেখলে তরিকতের সবক হইল। এক নাম্বার সবক হইল, যদি কোনো ব্যক্তি আল্লাহ দেখতে চাও তাইলে আমার নবীজিকে দেখো। আচ্ছা জোরে বল না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী বলছেন মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যেই ব্যক্তি আমার দেখছে সে যেন খুদা দেখেছে। ওয়ামান ওয়াজাদানি ফাকাদ ওয়াজাদাল্লাহ, আর যেই ব্যক্তি আমি নবীরে পাইছে সে যেন আল্লাহ পেয়েছে। এই হাদিসগুলো কোথায়? সহিহ মুসলিম শরীফে। সহিহ মুসলিম শরীফে সিয়াসিত্তার ছয়টা কিতাবের একটা কিতাব। ভাইরা আমার খুব মনোযোগ। আর যেই ব্যক্তি নবীকে দেখছে সেই ব্যক্তি আল্লাহকে দেখছে। আর তরিকতের সবক হইল আল্লামা ডক্টর ইকবাল রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি সহ এক বাক্যে একজন নয় দুইজন নয়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি সহ আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি সহ একজন নয় দুইজন নয় প্রায় সতেরো জন ইলমে তাসাউফের মুসান্নিফ তারা উল্লেখ করেছেন, যদি কোনো মুমিন ব্যক্তি যদি আপন মুর্শিদকে একবার মুহাব্বতের নজরে দেখে তার মধ্যে নবী দেখা হইয়া যায়। এখন যারা এখানে গণিসার পাগল আছেন, গণিসার আশেক আছেন, এখন আপনারা বুঝলাম কারে দেখতাছেন। আমি বাঙ্গা কইলাম না, কারণ এই জায়গাতে আমি কোনোদিন আর আসি নাই নতুন, ঠিক নেই? কি আমার দেখছেন কোনোদিন? আমার নাম লিখে সার্চ দিবেন মুফতি জসিম উদ্দিন মুজাহিদি, ইংলিশে লিখে সার্চ দিবেন, দেখবেন হাজার হাজার ওয়াজ আছে ইউটিউবে। এমন পরিবেশ তো আমি আমার উনত্রিশ বছর ওয়াজের বয়সের জীবনে দেখি নাই।
কারণ আমার মাঠ সব সময় ভরা থাকে, মাঠ ময়দান একেবারে ভরপুর থাকে। এইখানে এমন এত অল্প মানুষ আমি কোনোদিন বক্তব্য দিছি বলে আমার মনে হয় না। এই জন্য আমি গভীরভাবে কান লাগিয়ে শোনার জন্য অনুরোধ করছি। আমার আল্লাহ বন্ধু বানাইতেন আদেশ করছেন কারে কারে? এক নাম্বার হলো আল্লাহকে, দুই নাম্বার নবীকে, ঠিক কি না? তিন নাম্বার আল্লাহর ওলিগণকে। মন থাকবনি? আল্লাহর ওলিগণ মানে ইমানদার মুমিন ব্যক্তিরে, মুমিন ব্যক্তিরে বন্ধু বানাইবেন, মুমিন মানুষকে বন্ধু বানাইবেন। যারা মুমিন তারা আল্লাহর ওলি। কথা একটু হা হু করেন, কথা ঠিক না ঠিক বলেন না কেন? যারা মুমিন তারাই আল্লাহর ওলি, আর যারা মুমিন না তারা আল্লাহর ওলি না, কিন্তু নামাজ পড়লে নামাজি, রোজা রাখলে রোজাদার, হজ করলে হাজি, ইবাদত করলে আবেদ, কিন্তু সুফি না। না, ফতোয়া দেওয়া যাবে না, ফতোয়া সব জায়গায় চলে না, স্থান কাল পাত্র ভেদে আলোচনা। আপনি যদি মানুষকে হেদায়েতের রাস্তা দেখাইতে হয় তাদেরকে কাছে আনতে হবে। ভুল বলছি? আপনি কাছে নাই না কি বলবে? যেমন নবীজি যখন সর্বপ্রথম কাফের মুশরিকের কাছে বলতেছে, এ তোমরা কি মূর্তি পূজা করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমাটা তো সঠিক, দাওয়াত দিছে না নবী? সব আরববাসী কাফের মুশরিক খাইছে রে, এই পাগলটা কইতে আইছে। নবীজির কি কইছে? আরে বাবা কথা বলেন না কেন, নবীজির কি কইছে? আর আমি আপনি তো সাধারণ, গণির সাথে এই তুলনা সাধারণ, ঠিক কইছি কিনা? রসুলের তুলনা সব ওলি সাধারণ কিনা? নবীর সঙ্গে কোনো তুলনা নাই, কখনো না। আরে নবীজিরে পাগল কয়ে লিছে কাফের মুশরিকে, আর আপনি আমার তো বাহির হইছে, ঠিক কিনা? পাগল হইতে পারছেন কো? এখনো তো কাপড় পরে রাখছে। পাগল আছেন গনিশা, পাগল আছেন কে? গনিশা। একটাই কথা, আমি আমারে লইয়া আছি, আমি আমারে চিনি আর কেউ রে চিনি না। এটা হলো গনিশার কথা। একজন আশে গিয়া কইছিল, কয়ও তুমি তোমার দয়ায় তোমার পাগল রে মাফ করে দাও না। কথা বুঝিনি আমার? এই গনিশার আশে।
কইছিল গিয়া যে তুমি তোমার দয়ায় তোমার আশেকটারে মাফ করে দাও না। এ কথা আপনি কইতে পারবেন? আমি কইতারাম, কারণ আমি কি যোগ্য হইছি? কথা বলেন, আমি কি যোগ্য হইছি? আপনি কি এটার যোগ্য হইছে? কিন্তু যিনি কইতেন পারছেন তিনির সঙ্গে তিনার কানেকশন আছে, আসেনি? আর একটা উদাহরণ দিচ্ছি, হযরতে মানসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি সব সময় আল্লাহর ইবাদত বন্দেগী করছে, করতে করতে শরীয়ত শরীয়ত ওভারটেক করে তরিকতে প্রবেশ করছে, তরিকতে ওভারটেক করে হাকিকতে প্রবেশ করছে, হাকিকত ওভারটেক করে মারিফতের মধ্যে যখন ডুব দিয়া দিছে, তখন আর তখন আর মানসুর হাল্লাজ আর মানসুর হাল্লাজ নাই। মানসুর হাল্লাজ বলে আনাল হক, আমি খোদা, আমি সব। জোরে করুন আল্লাহু আকবার। তখন ওই দুনিয়ার আলেমগণ একজন নয়, দুইজন নয়, সাড়ে চার হাজার মুফতি একসাথে মিলেমিশে তিনাকে কাফের ফতোয়া দিছে। কাফের ফতোয়া দিয়ে বলতেছে তাকে ফাঁসির কাস্টে ঝোলাও। এবার ফাঁসির কাস্টে প্রায় আটত্রিশ মিনিট ঝোলাইয়া রাখছে, কিন্তু এন্তেকাল হয় না। খালি আয়নাল হক বলে, আয়নাল হক বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনাকে মারতে পারে না। তখন তিনা এই এই মুফতিগণ বলছে তারে তো মারার কোনো সুযোগ হচ্ছে না, চলো এবার জবাই করে ফেলি। এবার সকলে ধইরা তিনাকে জবাই করছে। জবাই কইরা রক্ত যখন গড়ায়া গড়ায়া যাইতেছে, রক্তের ফোঁটা বলতেছে আয়নাল হক। এবার গোশতটিরে টুকরা টুকরা করছে। টুকরা টুকরা করার পরে গোশতের টুকরা থেকে আওয়াজ আসতেছে আনাল হক। এই আমার বাবারা বন্ধুরা রে, ও আমার দোস্তেরা, তিনাকে ফতোয়া দিছে না জান না না বুঝা, তিনাকে ফাঁসিতে ঝুলাইছে না জান না না বুঝা, এবং তিনাকে জবাই করছে না জান না না বুঝা, তিনাকে টুকরা টুকরা করছে না জান না না বুঝা। এবার গোশতের টুকরা যখন আওয়াজ করে আনাল হক, বাদশা বলতেছে একটা কাজ করো, এই গোশতের টুকরাগুলোকে আগুন দিয়া পুড়া ফেলাও। এবার আগুন দিয়া পুড়া ফেলাইছে। এখন পুরার যে ছাইগুলো আছে, ছাইগুলো থেকে আওয়াজ আসতেছে আনাল হক। জোরে বলুন আল্লাহু আকবার। কারণ তিনি তো আর তিনি তো আর মানসুর হাল্লাজ ছিলেন না, তিনি ছিলেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তিনির মধ্যে আমার আল্লাহ বিরাজিত হয়ে গেল। তিনি আর তিনি নাই, তিনি হয়ে গেছেন ওই আল্লাহ আল্লাহ জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মানসুর হাল্লাজের প্রত্যেকটা এই ছায়ার কণা পর্যন্ত আনাল হক বলতেছে। তখন বাদশা বলতেছে, একটা কাজ করো, এই ছাইগুলো নিয়ে সমুদ্রে চলে যাও, আরব সাগরে চলে যাও। এবার আরব সাগরে চলে গেল। আরব সাগরের মাঝখানে ছাইগুলো ফেলে দিল। ছাইগুলো ফেলে দেওয়ার পরে তখন ছাইয়ের থেকে পানির উপরে ভাসমান ছাই, অর্থাৎ আমরা তো জানি ছাই যখন পানিতে পড়ে পানির সঙ্গে মিশে যায়, কিন্তু এই ছাইগুলো মিশে না, খালি পানিতে ভাসতেছে। পানিতে ভাসমান অবস্থায় এই আওয়াজ আসতেছে ছাইয়ের কণার থেকে, আনাল হক আয়নাল হক আয়নাল হক। এমনি ভাবে যখন উচ্চারণ আসতেছে, আওয়াজ আসতেছে, সব যারা নিয়েছিল তারা সকলে রাজপ্রাসাদে চলে গেল। রাজপ্রাসাদে যাওয়ার পরে রে ও আমার বাবাজিরা, ওগো আমার দুস্তরা, মহাব্বতের সাথে শুনে নেন। এবার রাজা মশাই গিয়া কাছে গিয়ে বলছে, আমরা ফেলে দিয়ে আসছি। বলে ভালো কাজ করছো। এই বাদশার একটা কন্যা সন্তান ছিল, যার নাম ছিল আকলিমা। যার নাম ছিল কি? আকলিমা। এই আকলিমা সুন্দরী সুরসী যুবতী, অবিবাহিত একটা মেয়ে। মেয়েটা বলতেছে, আব্বাজান আপনার যদি কোনো আপত্তি না থাকে, আমার ইচ্ছা করতেছে নৌকা ভ্রমণ করতাম, আরব সাগরের নৌকা ভ্রমণ করতে চাই। এবার বাবা হইয়া মেয়েকে মা বাধা দিতে পারে নাই। মেয়েকে বলছে, হায় হায়, তুমি একমাত্র আমার কন্যা, তুমি তো যেতেই পারো, তোমার দাসীদেরকে সঙ্গে লইয়া যাও, অসুবিধা নাই, আরব সাগরে ঘুরতে যাও। যখন তিনি কন্যা যখন ডিঙ্গা নিয়া, তখন কিন্তু ডিঙ্গা নাম ছিল, ডিঙ্গা নিয়া যখন ঘুরতে গেল, ঘুরতে যাওয়ার পরে হঠাৎ করে তার পানির পিপাসা লাগলো। যেই মাত্র পানির পিপাসা লাগলো, তখন ওই আরব সাগর থেকে একটু পানি পান করছে। পানি পান করার সঙ্গে সঙ্গে খোদার কি মর্জি, খোদার কি কুদরত, এটা বোঝা বড় মুশকিল। ওই একটা ছায়ের কণা এই কন্যার পেটের ভিতরে চলে যায়, পুনরায় পুনরায় মানসুর হাল্লাজের জন্ম। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে সোনার চাঁদ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ দয়াল, না দেখলে বাঁচে না আমরার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে সোনার চাঁদ। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, তেমনি উড়াইলা আমার প্রাণ গনিশা, তেমনি উড়াইলা আমরার প্রাণ, তুমি কোন বাবা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি, জোরে বলেন বাবা, জোরে বলেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি।